আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব ভাইরাল সেই ছোলা বুটের কালো ভুনা। এটা আমি ফার্স্ট টাইম খাওয়ার পর আমি তো এটার ফ্যান হয়ে গেছি। আজকে আমি এটাই রিক্রিয়েট করার চেষ্টা করব। তার জন্য আমি প্রথমে নিয়ে নিলাম সিদ্ধ ছোলা বুট। এখন একটা প্যানে তেল দিয়ে নিলাম। আপনারা চাইলে সরিষার তেলটা ব্যবহার করতে পারেন, সরিষার তেলের টেস্টটা আরও বেশি ভালো আসে। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিব পেঁয়াজ কুচি আর মরিচ কুচি। ভালো করে নেড়েচেড়ে ব্রাউন করে ভেজে নেব। এখন দিয়ে দিব পেস্টটা যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব পানি আর দিয়ে দিব মরিচের গুঁড়ো 1 টেবিল চামচ। আমরা কোনো হলুদের গুঁড়ো ইউজ করবো না, হলুদের গুঁড়ো ইউজ করলে রঙটা এত বেশি কালো হয় না। কালো ভুনা একটু কালো না হলে তো আর ভালো লাগে না। এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো আর দিয়ে দিব লবণ পরিমাণ মতো। আর আমি ব্যবহার করব রাঁধুনি যে তান্দুরি মশলাটা আছে ওইটা। আমার কাছে খাওয়ার পর একটু তান্দুরি ফ্লেভার মনে হয়েছিল, তাই আমি তান্দুরি মশলাটা ইউজ করেছি। এখানে 1 টেবিল চামচ তান্দুরি মশলা দিয়ে দিয়েছি আর দিয়ে দিব হাফ টেবিল চামচ গরম মশলা গুঁড়ো। এই তো বেশখান গরম মশলা গুঁড়ো দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে তেল ছেড়ে আসার আগ পর্যন্ত। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ সয়া সস। এখন ভালো করে কষিয়ে তেল ছেড়ে আসার পর বুটগুলো দিয়ে দিব। তো তেল ছেড়ে এসেছে, এখন ছোলা বুটগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। যত বেশি কষানো হবে টেস্টটা তত বেশি ভালো আসবে। একবারে খুব বেশি পানি দেওয়া যাবে না, অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তো ভালো করে কষিয়ে নিলাম। আপনি বিশ্বাস করতে পারবেন না টেস্টটা এতটা ভালো আসে। রোজার মধ্যে এরকম এক প্লেট কালো ভুনা জাস্ট টেস্টটা চেঞ্জ করে দিবে। এই তো সামান্য একটু পানি দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো 1 টেবিল চামচ টমেটো সস। টমেটো সসটা দিলে কিন্তু টেস্টটা অনেক গুণে বেড়ে যায়। ভালো করে কষিয়ে নেব। এটা অ্যাকচুয়ালি কষিয়ে কষিয়ে রান্না করতে হবে, খুব বেশি পানি দেওয়া যাবে না। তো আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন। এখন আর একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে লাস্ট একবার ভালো করে কষিয়ে নেব। একটু পরপর নেড়ে চেড়ে দিতে হবে যেন পোড়া না লেগে যায়। তো তেল ছেড়ে এসেছে, এখন দিয়ে দিলাম জিরে গুঁড়ো। আমার রান্না অলমোস্ট শেষ। এখন ভালো করে কষিয়ে নামিয়ে নিব নেড়ে চেড়ে। এই তো ডান। এখন সার্ভ করে নিলাম। হ্যাঁ, এটা খেতে এতটা মজা হয়েছিল আপনি চিন্তা করতে পারবেন না। এখন এটাকে গার্নিশিং করব। ছোলা বুটের উপর দিয়ে দিলাম শসা কুচো আর দিয়ে দিলাম কাঁচা মরিচ কুচো। এখন দিয়ে দিব সামান্য কিছু ধনিয়া। আর আমি একটা টক ইউজ করবো, আমরা চটপটিতে যে টকটা ইউজ করি সেই টকটাই। এখন 2 টেবিল চামচ টক দিয়ে দিব।
তো সেই চটপটির সেই টকটা দিয়ে দিলাম। আর দিয়ে দিব লেমন জুস, এক চিল লেবু একটু চিপে দিয়ে দিব। দেখো টেস্টটা অনেক বেশি ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।